এখন আমরা জানব দিব্যানী মন্ডলের জীবনী ও ক্যারিয়ার সম্পর্কে বিস্তারিত। তো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো শুরু করা যাক ভিডিওটি। তার পুরো নাম দিব্যানী মণ্ডল এবং তার ডাক নাম কোনা। সবাই তাকে দিব্যানী মণ্ডল নামে ডাকে, কিন্তু পরিবারের কিছু সংখ্যক লোক কোনা নামে ডাকে। অল্প কিছুদিনের মধ্যেই তিনি সবার মাঝে অনেক প্রিয় হয়ে উঠেছেন। তিনি জন্মগ্রহণ করেন দুই হাজার চার সালে আঠারোই আগস্ট। সেই অনুযায়ী তার বর্তমান বয়স চলছে বিশ বছর। তিনি ভারতের পশ্চিমবঙ্গে মুর্শিদাবাদে জন্মগ্রহণ করেন। বর্তমানে তিনি কাজের সূত্রে কলকাতাতেই বসবাস করছেন। এই অভিনেত্রীর স্কুলের নাম মেরি ইম্যাকুলেট স্কুল মুর্শিদাবাদ এবং তার কলেজের নাম যাদবপুর ইউনিভার্সিটি কলকাতা। বর্তমানে তিনি গ্র্যাজুয়েশন করছেন। তার উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি এবং তার ওজন পঞ্চাশ কেজি। তার চুলের রং এবং চোখের রং কালো। এনার ফিগার মেজারমেন্ট একত্রিশ আঠাশ চৌত্রিশ। তিনি একজন ভারতীয় নাগরিক এবং তিনি হিন্দু ধর্মের অনুসারী। তিনি এখনো পর্যন্ত অবিবাহিত রয়েছেন এবং তিনি সিঙ্গেল রয়েছেন। গণমাধ্যমে তিনি দাবি করেন যে তিনি এখনো পর্যন্ত সিঙ্গেল রয়েছেন, তার কোনো বয়ফ্রেন্ড নেই। দিব্যানীর বাবার নাম দেবাশিস মণ্ডল। তিনি পেশায় একজন স্পোর্টসম্যান। তার মায়ের নাম ইন্দ্রাণী মণ্ডল। তিনি একজন হাউস ওয়াইফ। তার এক ভাই এক বোন। তার ভাইয়ের নাম দিব্যায়ন মণ্ডল। দিব্যানী মণ্ডল পেশায় একজন মডেল ও অভিনেত্রী ও সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার। তার ক্যারিয়ারের কথা বলতে গেলে তিনি প্রথমে মডেলিং করতেন। বর্তমানে তিনি জি বাংলায় অনুষ্ঠিত ধারাবাহিকের মধ্যে দিয়ে প্রথম অভিনয় জগতে যাত্রা শুরু করেন এবং তিনি নিয়মিত অভিনয় করে যাচ্ছেন। জি বাংলা সিরিয়ালে নায়িকা ফুলকির চরিত্রে অভিনয় করছেন তিনি। তবে তিনি মিউজিক ভিডিওতেও অনেক কাজ করেছেন। ছোট থেকেই তিনি অভিনয় করতে চাইতেন। তিনি তার প্রথম ধারাবাহিক দিয়ে দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন। তিনি এখন বাংলার ঘরের মেয়ে হয়ে উঠেছেন। তিনি তার মায়ের হাতের খাবার অনেক বেশি পছন্দ করেন। তার প্রিয় খাবার বলতে গেলে তার কেক ও চকলেট খুবই প্রিয়। তার প্রিয় রং হচ্ছে সাদা। তিনি ছবি তুলতে এবং ছবি আঁকতে খুবই পছন্দ করেন। তার প্রিয় নায়ক ও নায়িকা হচ্ছেন দেব ও কোয়েল। তিনি দার্জিলিং অনেক পছন্দ করেন এবং তিনি মাঝে মাঝেই দার্জিলিংয়ে ঘুরতে যান।
এবার জানা যাক তার ইনকাম সম্পর্কে। তিনি ফুলকি এপিসোডে অভিনয় করার জন্য প্রতি এপিসোড প্রতি বিশ হাজার টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন এবং তার মোট সম্পত্তির পরিমাণ বলতে গেলে দশ লাখ টাকারও বেশি। তো ভিউয়ার্স, এই অভিনেত্রীর অভিনয় আপনাদের কাছে কেমন লাগে তা কমেন্ট বক্সে জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।